তারপরে আমাকে এমন একটা হাসি দিল যে আমিও বুঝছি যে ও ঠাট্টা করতেছে আমার সাথে, কিন্তু আসলে ও কণাকে খুবই ভালোবাসতো। ও সাথে আমার ওইটাই লাস্ট শব্দ আমাকে বলল, কিন্তু ওর লাস্ট কথা ছিল, আমি ওকে বললাম, বাবা I love you, do you love me? R O just খুব জোরে জোরে মাথা নাড়াইলো এরকম করে, আর কিছু কথা বলতে পারে না, আর বলার দরকারও ছিল না, কারণ এটাই ছিল আমাদের রিলেশনশিপ। আমি সবসময় জানতাম যে বাবা আমাকে খুব ভালোবাসতো। ঠিক আছে, আমি ডাক্তার।